আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের গাড়িগুলো কাজ চলতেছে চৌত্রিশ গোলায়, ছত্রিশ গোলায়। প্রতিনিয়ত যে ভিডিও দেওয়া হয় আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের কাজ চলতেছে, এটা হলো সাইক্লোন, এটা হলো ছত্রিশ গোলায়, ছত্রিশ গোলায়, চৌত্রিশ গোলায় আছে এখানে। এই যে আমাদের স্টিয়ারিং লাগা প্রত্যেকটা গাড়ি হয়ে গেছে। সম্পূর্ণ নিউ মডেল, আড়াইয়ের অ্যাঙ্গেল দিয়ে বাম্পার করা আছে। সম্পূর্ণ নিউ মডেল কাজ চলতেছে। আমাদের সম্পূর্ণ গাড়ি নেট ফোল্ডিং, এই যে ডাবল নেট যাকে বলে, ডাবল নেট প্রত্যেকটা গাড়ি, এই যে ডাবল নেট, প্রত্যেকটা গাড়ি ডাবল নেট লাগানো আছে। এই যে অ্যাকুরেট ভাবে আমাদের কাঁটাগুলো লাগানো আছে। ভাই আমাদের এই মুখটা বড় লাগবে, ধান ঢোকানোর যে মুখ আছে মুখটা বড় লাগবে। আমাদের সর্বোচ্চ মানের মুখ, বড় একটা মুখ দেওয়া থাকে, প্রত্যেকটা গাড়িতেই বড় একটা মুখ দেওয়া থাকে যে আটি ঢুকাতে যেন সহজভাবে যেন আটিটা ঢুকে দেওয়া যায়।
أشهد أن محمدا رسول الله.
আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। না নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, করে মাল আসে দেখে ক্রয় করবেন। আল্লাহ হাফেজ।